বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব শিক্ষক নিয়োগের টেট যোগ্যতা নিয়ে দেশের এক বড় ঐতিহাসিক রায়ের কথা। আর সত্যি বলছি, যারা টেট নিয়ে বছরের পর বছর ধরে মানসিক চাপের মধ্যে ছিলেন, আজ তাদের জন্য সত্যিকারের আশা নিয়ে এসেছে সুপ্রিম কোর্ট। হ্যাঁ, সুপ্রিম কোর্ট স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, টেট একটা গুরুত্বপূর্ণ যোগ্যতা ঠিকই, কিন্তু যদি কেউ পরে টেট পাশ করে তাকে অযোগ্য বলা যাবে না। মানে আপনি যদি যোগ্য হওয়ার পথে ছিলেন এবং পরে পরীক্ষায় পাশ করেছেন, তাহলে আপনাকে চাকরি থেকে সরানোর কোনো যুক্তি নেই। কয়েকটা ঘটনা বলি। উত্তরপ্রদেশের দুজন শিক্ষক চাকরিতে যোগ দিয়েছিলেন দু হাজার বারো সালে, কিন্তু সমস্যা হলো তখন তাদের টেট সার্টিফিকেট ছিল না। পরে একজন দু হাজার এগারোতে আর আর একজন দু হাজার চোদ্দ সালে টেট পাশ করেন। এই কারণে হাইকোর্ট তাদের বরখাস্ত করেছিল। কত কষ্টের ব্যাপার ভাবুন তো, চাকরি পেলেন, পড়াচ্ছেন, হঠাৎ বলল আপনি অযোগ্য। কিন্তু সুপ্রিম কোর্ট বলল এটা কোনো প্রতারণা নয়, যোগ্যতা দেরিতে আসতে পারে, কিন্তু এর জন্য কারো ভবিষ্যৎ নষ্ট করা যায় না। এটা কিন্তু একদম মানবিক বিচার। আদালত বুঝেছে একজন শিক্ষক হতে সময় লাগে, পরিশ্রম লাগে, আর টেটের উদ্দেশ্য শিক্ষকতার মান বাড়ানো, মানুষের জীবন নষ্ট করা নয়। এখন এই দুই শিক্ষক শুধু চাকরিতে ফিরছেন না, সব সুবিধাও পাবেন। আর শুধু দুইজন নয়, দেশের হাজার হাজার শিক্ষক যারা এই ধরনের সমস্যায় ছিলেন, আজ তাদের মুখেও হাসি ফিরে এসেছে। উত্তরপ্রদেশের টেট পাস শিক্ষক সংগঠনের নেতা খুব সুন্দর একটা কথা বলেছেন, এটা শুধু দুজনের জয় নয়, ন্যায় বিচারের জয়। সত্যি তাই, বিচার ব্যবস্থা দেখালো মানবিকতা এখনো জয়ী হয়। তাই যারা টেট নিয়ে চিন্তায় আছেন অথবা অনেক দিন ধরে কোর্ট কেসে জড়িয়ে আছেন, আজকের রায় আপনার জন্য একটা নতুন আলো। নিশ্চিন্তে থাকুন, আপনার যোগ্যতা কখনো বৃথা যাবে না। কমেন্টে জানাবেন আপনাদের মতামত। তাছাড়া যদি আপনি টেট অ্যাসপিরেন্ট বা শিক্ষক হন, তাহলে ভিডিওটা সেভ করে রাখুন আর অন্যদেরও শেয়ার করুন। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে ফেলুন নতুন এডুকেশন আপডেট পেতে। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভারত, জয় হিন্দ।